মুখমন্ডলীয় অস্থি। আমাদের মুখমণ্ডলে কি কি অস্থি থাকে সেটা এবার জানবো। আমাদের মুখমণ্ডলে 8 ধরনের অস্থি থাকে। কয় ধরনের? 8 ধরনের অস্থি থাকে। তবে অস্থির সংখ্যা হচ্ছে 14টি। তাহলে 8টা ধরন আর অস্থির সংখ্যা হচ্ছে কত? 14। প্রথমে হচ্ছে ম্যান্ডিবল। ম্যান্ডিবল কি? আমাদের যে নিচের চোয়াল রয়েছে, এই চোয়ালের অস্থিটি হচ্ছে কি? ম্যান্ডিবল। এই অস্থিটি হচ্ছে কি? ম্যান্ডিবল। কয়টা আছে? একটা। এরপর রয়েছে ম্যাক্সিলা। আমাদের যে ঊর্ধ্ব চোয়াল রয়েছে, ঊর্ধ্ব চোয়াল, এই যে অস্থিটা, এখানে দুইটা অস্থি রয়েছে। কয়টা? দুইটা, এদিকে একটা, এদিকে একটা। তাহলে এটার নাম কি? ম্যাক্সিলা বা ঊর্ধ্ব চোয়ালের অস্থি। কয়টা? দুইটা। আচ্ছা, এরপর দেখো নেজাল, নেজাল অস্থি। এটা কি? নেজাল অস্থি কোনটা এখানে? এটা। তাহলে কোন অংশটা? আমাদের এই অংশটা, দুই দিকে। তাহলে নাসা গহ্বরের কি উপরের প্রাচীর গঠন করে, তাই না? নাসা গহ্বরের উপরের প্রাচীর গঠনকারী অস্থি হচ্ছে কি? এই নেজাল অস্থি। এবং এখানে এই দুইটা হচ্ছে কি? নেজাল অস্থি। ল্যাক্রিমাল অস্থি দেখো, ল্যাক্রিমাল অস্থি কোনটা? চোখের নিচে, চোখের নিচে দুই পাশে, দুই চোখের দুই পাশে এবং কি একটু নিচে, এই অংশটা দেখো, এই যে নেজাল অস্থি, আমাদের যে নাসা গহ্বরের প্রাচীর রয়েছে, প্রাচীরের পাশে আর চোখের নিচে যে দুইটি অস্থি রয়েছে, এটা হচ্ছে কি ল্যাক্রিমাল অস্থি বা বোন। এবং এই ল্যাক্রিমাল অস্থি বা বোনের মধ্যে কি থাকে? ল্যাক্রিমাল নামক গ্ল্যান্ড থাকে। কি থাকে? Lacrimal gland. Inferior nasal concha, এটা কি? ইনফেরিয়র নেজাল কঙ্কা, এটা কি আমাদের নাসারন্ধ্র। এই নাকের বাইরের অংশটাকে, ছিদ্রটাকে কি বলে? নাসারন্ধ্র। নাসারন্ধ্রের পরে লোমযুক্ত যে স্থানটা রয়েছে এটাকে আমরা কি বলি? নাসা গহ্বর। এই নাসা গহ্বরের পার্শ্ব প্রাচীর গঠন করে হচ্ছে এই ইনফেরিয়র নেজাল কঙ্কা। এই যে দুইটা অংশ দেখতে পাচ্ছ, এই দুটো অস্থি হচ্ছে কি? ইনফেরিয়র নেজাল কঙ্কা। কি করে তাহলে? আমাদের নাসা গহ্বরের পার্শ্ব প্রাচীর গঠন করে এই দুটো অস্থি। এটা হচ্ছে ইনফেরিয়র নেজাল কঙ্কা।
এরপর রয়েছে প্যালাটাইন। প্যালাটাইন শব্দটি এসেছে প্যালেট থেকে। প্যালেট মানে হচ্ছে কি? ছাদ। প্যালেট মানে ছাদ। তাহলে আমাদের যে মুখ গহ্বর রয়েছে, এই মুখ গহ্বরের ছাদকে কি বলি আমরা? কি বলি? তালু। তাহলে এই তালু গঠনকারী অস্থি হচ্ছে কি? প্যালাটাইন। এটা হচ্ছে আমাদের তালু গঠনকারী অস্থি, এবং এটা তালু গঠন করে একই সাথে কি করে? আমাদের যে নাসা গহ্বর রয়েছে তার পাশে অবস্থিত। এই যে নাসা গহ্বরের পাশে অবস্থিত। জাইগোমেটিক অস্থি, জাইগোমেটিক অস্থি কোথায় অবস্থিত? আমাদের এই যে হলুদ রঙের যে অস্থিটা, এটার নাম কি? ম্যাক্সিলা। তাহলে ম্যাক্সিলার সামনে, আবার এটা কি চোখ, তাহলে চোখের নিচে। তাহলে ম্যাক্সিলার সামনে চোখের নিচে অবস্থিত অস্থিকে কি বলা হয়? জাইগোমেটিক অস্থি। সংখ্যা কত? 2, কারণ এদিকেও রয়েছে এদিকেও রয়েছে। সবশেষে রয়েছে ভোমার। এটা কি? আমাদের যে নাসা ব্যবধায়ক রয়েছে, নাসা ব্যবধায়ক অর্থাৎ নাসারন্ধ্র আমাদের কয়টা? দুইটা। কেন দুইটা? কারণ মাঝখানে কি রয়েছে? একটা ব্যবধায়ক বা সেপ্টাম রয়েছে। এই যে নাসা ব্যবধায়ক, এই ব্যবধায়কের নিম্নাংশ গঠন করে যে অস্থি, সেটাই হচ্ছে কি? ভোমার। তাহলে এখানে এটা হচ্ছে কি? ভোমার। এই অস্থিটা হচ্ছে ভোমার। তাহলে এখানে এটা হচ্ছে কি? ভোমার। সংখ্যায় কত? একটি। তাহলে আমাদের এই মুখমণ্ডলীয় অস্থিসমূহ মনে রাখতে হবে। এটা মনে রাখার জন্য আমরা একটা কৌশল বা ট্রিক ব্যবহার করব। সেটা হচ্ছে ম্যান্ডেলা লাল ম্যাক্সি পরে ইন্ডিয়ায় জাহাজ ভাড়া নেয়। আমরা করটিকার অস্থি যখন পড়েছি, আমরা সেখানে একটা ট্রিক ব্যবহার করেছি। করটিকার অস্থিসমূহ মনে রাখার জন্য একটা ট্রিক ব্যবহার করেছি। সেটা কি ছিল? অক্সি ফ্রক পরে টেম্পোতে স্পেনে এলো। আর এখানে আমরা কি বলছি? মুখমণ্ডলীয় অস্থিসমূহ মনে রাখার ট্রিকে কি বলছি? ম্যান্ডেলা লাল ম্যাক্সি পরে ইন্ডিয়ায় জাহাজ ভাড়া নেয়। একটা জিনিস কিন্তু কমন, সেটা কি? মেয়েদের পোশাক।
করটিকার অস্থিতে কি ছিল? ফ্রক। আর এখানে কি রয়েছে? ম্যাক্সি। দুটো কি মেয়েদের পোশাক, এটা কমন, এটা কমন। তাহলে ম্যান্ডেলা লাল ম্যাক্সি পরে ইন্ডিয়ায় জাহাজ ভাড়া নেয়, এটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে এই মুখমণ্ডলীয় অস্থিসমূহের নাম আমরা কখনোই ভুলব না। তাহলে ম্যান্ডেলা, এই ম্যান্ডেলার ম্যা দিয়ে কি হয়? ম্যান্ডিবল একটা। লাল দিয়ে হচ্ছে ল্যাক্রিমাল, কয়টা অস্থি রয়েছে? দুইটা। ম্যাক্সির ম্যা দিয়ে কি হয়? ম্যাক্সিলা। এই পরের প দিয়ে কি? প্যালাটাইন। ইন্ডিয়ার ই দিয়ে কি হয়? ইনফেরিয়র নেজাল কঙ্কা। জাহাজের জ দিয়ে কি হয়? জাইগোমেটিক। ভাড়ার ভ দিয়ে কি হয়? ভোমা। আর শেষে কি রয়েছে? ন্যায়। এই ন্যায়ের ন্যায় দিয়ে ন দিয়ে কি হয়? নেজাল। তাহলে এখানে 8 ধরনের অস্থি রয়েছে আর অস্থির সংখ্যা হচ্ছে 14। এই 8 ধরনের অস্থির মধ্যে দুইটা অস্থি রয়েছে শুধু একটা করে, একটা হচ্ছে ভোমার আর একটা হচ্ছে ম্যান্ডিবল। ভোমার এবং ম্যান্ডিবলে একটি করে অস্থি রয়েছে, অবশিষ্ট যে অস্থিগুলো রয়েছে প্রত্যেকটাই কি দুইটা করে। তাহলে আমরা এখন গুনে দেখি কয়টা রয়েছে অস্থি। 1 2 3, 1 আর 2 3, 3 আর 2 5, 5 আর 2 7, 7 2 9, 9 2 11, 11 2 13 আর 1 14। এই হচ্ছে মুখমণ্ডলীয় অস্থিসমূহ। কর্ণাস্থি বা কানের অস্থি। আমাদের কানের মধ্যে তিন ধরনের অস্থি পাওয়া যায়, একটা হচ্ছে ম্যালিয়াস, আরেকটা ইনকাস এবং সবশেষে হচ্ছে স্টেপিস। সংক্ষেপে এই তিনটা অস্থিকে বলা হয় miss. Miss, M for malleus, I for incus, S for stapes. তাহলে একটা কানে একটা মিস রয়েছে, অর্থাৎ তিনটা অস্থি রয়েছে, ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস। তাহলে আমাদের কান কয়টা? দুইটা। তাহলে দুইটা কানে দুইটা মিস রয়েছে, তাহলে একটা মিসের জন্য তিনটা অস্থি, তাহলে দুইটা কানের জন্য দুইটা মিস, তাহলে দুইটা মিসের জন্য কয়টা অস্থি? ছয়টা অস্থি। তাহলে আমাদের কানে অস্থি রয়েছে কয়টা? দুই কানে অস্থি রয়েছে কয়টা? ছয়টা।
তাহলে আমরা করটিকায় অস্থি পেয়েছি কয়টা? 6 ধরনের অস্থি, কিন্তু সংখ্যা ছিল 8। মুখমণ্ডলে অস্থি পেয়েছি কয়টা? 8 ধরনের অস্থি, কিন্তু সংখ্যা ছিল 14। তাহলে 14 এবং 8 কত হয়? 22। আর কানে পেলাম কয়টা? 6টা। তাহলে 22 এবং 6 কত হয়? 28। বাকি থাকে আর একটা অস্থি, এবং সেই অস্থি হচ্ছে হাইওয়েড অস্থি। হাইওয়েড অস্থির অপর নাম হচ্ছে লিঙ্গুয়াল বোন বা টাং বোন। কেন বলা হয় এটা? কারণ এই অস্থি কি করে? জিহ্বাকে সাপোর্ট দেয়। আমাদের যে জিহ্বা রয়েছে, জিহ্বাকে কি সাপোর্ট দেয়। লিঙ্গুয়াল কেন বলা হচ্ছে? আমরা যে শব্দ উচ্চারণ করি বা বর্ণ উচ্চারণ করি বা ভাষা ব্যবহার করি, জিহ্বা না থাকলে কিন্তু এটা সম্ভব হতো না। কারণ এই জিহ্বার সঞ্চালনের ফলে আমরা কি শব্দ করতে পারি, অর্থাৎ বর্ণ উচ্চারণ করতে পারি, শব্দ উচ্চারণ করতে পারি, সেন্টেন্স বা বাক্য উচ্চারণ করতে পারি, সেন্টেন্স বা বাক্য তৈরি করতে পারি। তাহলে এই যে জিহ্বার নড়াচড়া, এটার মাধ্যমে কি হয়? ভাষা বা শব্দ বা বর্ণ সৃষ্টি হয়। আর এই জিহ্বাকে সাপোর্ট দেয় কে? এই হাইওয়েড বোন। এই জন্য এটাকে কি বলা হয়? লিঙ্গুয়াল বোন বা অস্থি, অথবা কি টাং বোন বা অস্থি। এটা একটা ছি আকৃতির অস্থি। কি আকৃতির? ছি আকৃতির অস্থি। কোথায় অবস্থিত? আমাদের ল্যারিংস বা স্বরযন্ত্রের উপরে এই হাইওয়েড অস্থি অবস্থিত। এর দুইটা বড় কাঁটা রয়েছে, দুইটা ছোট কাঁটা রয়েছে। এই যে বড় যে কাঁটা সেটাকে বলা হয় কর্ণুয়া। এই যে একটা কর্ণুয়া, এই যে একটা কর্ণুয়া, মাঝখানে দুইটা কাঁটা রয়েছে দুই দিকে, ছোট কর্ণুয়া বলা হয় এটাকে। এই যে একটা, এই যে একটা। আর দুই ছোট কর্ণুয়ার মাঝখানে যে অংশটা রয়েছে এটা হচ্ছে এই হাইওয়েড বোনের কি দেহ।